স্বপ্নবিলাস যেন এক স্বপ্নের মতো পার্ক, আপনি দেখলে অবাক হয়ে যাবেন, এত সুন্দর পার্ক। আসসালামু আলাইকুম, আমি সিরাজুল আসছি স্বপ্নবিলাস থেকে। আপনাদেরকে আমি পুরো ভিডিওটি দেখাবো ঘুরে ঘুরে কোন জায়গায় কি আছে এবং কিভাবে।
আজকে আমরা চলে এসেছি ময়মনসিংহ জেলার ভালুকা থানায় অবস্থিত একটি দারুণ বিনোদন কেন্দ্র স্বপ্নবিলাস পার্ক। প্রাকৃতিক সৌন্দর্য আর আধুনিক সাজসজ্জায় মিলনে তৈরি এই পার্ক বর্তমানে পরিবার ও বন্ধুদের নিয়ে ঘুরতে যাওয়ার অন্যতম আকর্ষণীয় স্থান স্বপ্নবিলাস পার্ক। পার্কের মূল প্রবেশদ্বারের ভিতরে ঢুকলেই চোখে পড়বে সবুজ গাছপালা আর ফুলের সমারোহ। সুন্দরভাবে সাজানো এই পার্কের প্রতিটি কোণে যেন লুকিয়ে আছে নতুন নতুন চমক। খোলা জায়গা, বাতাসের স্পর্শ আর শান্তির পরিবেশ এই মুহূর্তে মনকে সতেজ করে তোলে। শুধু বাচ্চাদের জন্য নয়, বড়দের জন্য রয়েছে আকর্ষণীয় কিছু। এখানে রয়েছে কৃত্রিম জলপ্রপাত, সুন্দর ফটো সেশনের জন্য কর্নার আর বিশ্রামের জন্য আলাদা জায়গা। যারা ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য আছে প্রতিটি অংশেই যেন একটি প্রাকৃতিক ফটো স্টুডিও। শুধু পার্কের ভিতরের দৃশ্যই আপনার মন কাড়বে না, পার্কের বাহিরের দৃশ্যটা আরও চমৎকার। পাশে আছে গজারি বন, শাল বন, সকল কিছু এবং ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রুট, যা আপনার চোখে আরও প্রশান্তি দিবে। এখানে ঘোরাঘুরির পাশাপাশি রয়েছে খাবারের ব্যবস্থাও এই স্বপ্নবিলাস পার্কে। এখানে রয়েছে রেস্টুরেন্ট, ফুড কর্নার, যেখানে পাওয়া যায় নানা ধরনের দেশি খাবার। চাইলে পরিবার নিয়ে বসে আরাম করে খাবার খেতে পারেন। এছাড়াও রয়েছে বিশ্রামাগার, কটেজ, যেখানে প্রাকৃতির মাঝে সময় কাটানো যায়। এজন্য এক স্বপ্নের অভূতপূর্ণ স্বপ্নবিলাস পার্ক। দিনের বেলায় যেমন পার্ক সুন্দর, সন্ধ্যা নামলেই এর রূপ হয়ে ওঠে আরও মনোমুগ্ধকর। আলোর ঝলমলে পরিবেশ, পার্ক যেন এক নতুন রূপ নেয়। লেকের পাশে বসে কিংবা ব্রিজের উপর দাঁড়িয়ে আলো আর সঙ্গীতের মেলবন্ধন উপভোগ করার এক অন্যরকম অভিজ্ঞতা এই স্বপ্নবিলাস পার্কের।
স্বপ্নবিলাস পার্কের প্রবেশের জন্য কোনো টিকিটের প্রয়োজন হয় না। পার্কটি সাধারণত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে। এই স্বপ্নবিলাস পার্কে আপনাকে আসতে হলে প্রথম যদি আপনি ময়মনসিংহ থেকে আসেন তাহলে আপনাকে ভালুকায় নামতে হবে এবং একটি অটো নিয়ে হাজির বাজার আপনাকে আসতে হবে। তারপর হেঁটে দু এক মিনিট লাগবে, আপনি স্বপ্নবিলাস পার্কে চলে আসতে পারবেন। আর যদি আপনি ঢাকা থেকে আসেন তাহলে আপনাকে নামতে হবে সিস্টোর বাজার। ওই জায়গা থেকে একটা অটো নিয়ে আপনাকে আসতে হবে স্বপ্নবিলাস পার্কে এবং পার্কের গেটে আপনাকে বরাবর নামিয়ে দিবে, তো আপনি সরাসরি ঢুকতে পারবেন, যার কোনো টিকিট মূল্যের প্রয়োজন হয় না। বন্ধুরা, যদি আপনি ময়মনসিংহ ভ্রমণের পরিকল্পনা করেন তবে স্বপ্নবিলাস পার্ক ঘুরে আসা একেবারেই মিস করবেন না বা উচিত হবে না। প্রাকৃতিক সৌন্দর্য, বিনোদন, খাবার আর শান্তির পরিবেশ সব মিলিয়ে এটি আপনার দিনটিকে করে তুলবে আরও স্মরণীয়। তাহলে মিস কেন? তাহলে দেরি কেন? পরিবার, বন্ধু কিংবা প্রিয়জনদের নিয়ে চলে আসুন স্বপ্নবিলাস পার্কে আর উপভোগ করুন ভিন্ন রকম আনন্দময় সময়, যা আপনার দিন এবং মনকে করে তুলবে উৎফুল্ল এবং আনন্দময়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন নতুন সব ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। পরিশেষে একটি কথা বলি, এই পার্কটি যেরকম সৌন্দর্য এবং মনোমুগ্ধকর, তার খাবারের মূল্য অনেক উচ্চবিলাসী। এখানে আপনি খাবার পাবেন ঠিকই, কিন্তু খাবারের মূল্য অতিরিক্ত, যা আপনার ধারণ ক্ষমতার বাইরে। তাই খাবার খাওয়ার সময় একটু দেখে শুনে এবং চিন্তা ভাবনা করে খাবেন, যা আপনার ক্ষতি না হয় এবং কারোর সামনে আপনার অপমানিত না হইতে হয়। ধন্যবাদ সবাইকে।